হরে কৃষ্ণ। শুনো গো কালা, শোনো গো কালা, বাঁশির সুরে পাগল হইলাম আমি রাধিকা। ওরে বাঁশি বলে রাধা রাধা, শোনে না বারণ। সকাল বিকাল বাঁশি বাজে কারণ কারণ। ওরে বাঁশি বলে রাধা রাধা, শোনে না বারণ। সকাল বিকাল বাজে বাঁশি কারণ কারণ। শোনো গো কালা, বাঁশির সুরে পাগল হইলাম আমি রাধিকা। শোনো গো কালা, বাঁশির সুরে পাগল হইলাম আমি রাধিকা। জলের ছলে যমুনাতে আসি যে একা, জলের ছলে যমুনাতে আসি যে একা। শোনো গো কালা, শোনো গো কালা, যমুনার কূলে দেখি ওরে ভোমরা। সখীগণ নেচে নেচে দিশে হারা। যমুনার কূলে দেখি ওরে ভোমরা, সখীগণ নেচে নেচে দিশে হারা। আমার প্রাণে সয় না যে আর, আমার প্রাণে সয় না যে আর, দাও বলে দাও। শোনো গো কালা, শোনো গো কালা, তুমি আমার প্রাণের প্রভু, তুমি ভগবান। কৃষ্ণ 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 বলে করি যে গান।
কৃষ্ণ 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 বলে করি যে গান। সারা অঙ্গে কৃষ্ণ কৃষ্ণ নাম যে লিখাই। শোনো গো কালা বাঁশির সুরে পাগল হইলাম আমি রাধিকা। বাঁশির সুরে পাগল হইলাম আমি রাধিকা। ওরে বাঁশি বলে রাধা রাধা শোনে না বারণ। বাঁশি বলে রাধা রাধা শোনে না বারণ।